শেষে পলিথিন ব্যবহার করে ফুল আঁকার এই পদ্ধতিটা আমিও কাজে লাগিয়ে ফেলেছি, আর আজকে আমি সেরকম একটা ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কে দেখলাম এইভাবে পলিথিন ব্যবহার করে painting করছে আর এটার সাহায্যে সুন্দর সুন্দর কালারফুল ফুল তৈরি করে ফেলছে। আমিও ভাবলাম যে এরকম কিছু একটা ট্রাই করা যাক। এবার যেহেতু ট্রাই করছি তাই একটি সাদা কাগজের উপরেই ট্রাই করছি। তবে আমার মনে হচ্ছে এই ডিজাইনটা এক কালার টি শার্টগুলোর উপরে অনেক বেশি পারফেক্ট হবে। একদিন আপনাদের সাথে এটা কোনো টি শার্ট অথবা যে কোনো ফেব্রিকের উপরে painting করে দেখাবো। তুমি আপনারা দেখেছেন পলিথিনটা আমি নিচের সাইডে একটু আটকে নিয়েছি, তারপরে সেটাকে উল্টে নিয়েছি, এরপরে মাঝখানে বাতাস দিয়ে এভাবে ফুলিয়ে এভাবে একটা প্যাটার্ন করে এটা বেঁধে নিয়েছি। পরে দেখতেই পারছেন আমি আমার পছন্দ অনুযায়ী অনেকগুলো কালার দিয়ে এভাবে এভাবে করে একটু ব্রাশ দিয়ে painting করে নিচ্ছি। দিয়েই আমি দেখতেই পারছেন এভাবে কাগজের উপর একটু ধরে রেখে এটাকে উঠিয়ে ফেললে এভাবে তৈরি হয়ে যাচ্ছে সুন্দর সুন্দর কালারফুল কিছু ফুল। painting যেহেতু পুরাটাই একটা ক্রিয়েটিভ জিনিস, তাই আপনি কিন্তু আপনার টেকনিক খাটিয়ে অথবা কারো থেকে একটু আইডিয়া নিয়েও নিজের মতো করে তৈরি করে ফেলতে পারেন অনেক সুন্দর সুন্দর কিছু painting. গুলো আরেকটু ফুটিয়ে তোলার জন্য সবুজ কালারটা এইভাবে ব্যবহার করেছি। আজকের আইডিয়াটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। নতুন ভিডিও দেখার জন্য Rongchaya-র সাথে।